Hello guys, welcome to my mini vlog. তো গাইস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা মানেই চায়ের আসর। আর চায়ের আসর কিন্তু আজ আমি একা করছি না, আমার ঘরে আজকে ভাই এসছে, ভাইয়ের বউ এসছে, তোমাদের দাদা আছে, আমার ছোটদি আছে। তো সবাই মিলে আমরা একটা ছোটোখাটো চায়ের আসর বসিয়েছি। তো গাইস, সন্ধ্যের এই চায়ের আসরে শুধু কিন্তু চা না, এই চায়ের সাথে আজকে কিন্তু অনেক কিছু রয়েছে, বলতে পারো চায়ের সাথে টাও রয়েছে। তো ওই টাটা কি দেখতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে। তো চলো বেশি ভাট না বকে আমরা গরম গরম চাটা খেয়ে ফেলি, আর তোমরা ততক্ষণ আমার এই পেজটাকে ফলো করে ফেলো। তোমরা দেখবে আমরা যখন ঘরে একা একা কিছু খাই তার একটা আনন্দ আলাদা, বাট সবাই মিলে যখন আমরা কোনো জিনিস খেয়ে থাকি তখন কিন্তু তার একটা মজা আলাদা। যে আনন্দ আর মজাটা এখন আমার মধ্যে হচ্ছে, অনেকদিন পরে এরকম সবাই মিলে এক জায়গায় বসে আমরা চা খাচ্ছি। আর গাইস, আজকের এই চায়ের আসরে কিন্তু শুধু আমরা না, আমাদের সাথে কিন্তু আজকে তাতানও রয়েছে। ট্যান ট্যান, চা খাওয়া তো আমাদের শেষ, এরপর আমরা কি খাবো বলো তো? এই দেখো, এরপর আমরা যেটা খাবো সেটা হচ্ছে গরম গরম ঘুগনি। সন্ধ্যের টিফিনে এরকম একটু জমজমাট খাবার না হলে চলে নাকি, তোমরাই বলো। আরে দাঁড়াও দাঁড়াও, শুধু ঘুগনি না, এর সঙ্গে কিন্তু আমাদের কাছে রয়েছে আজকে গরম গরম চিকেন পকোড়া। অনেক দিন পরে আজ একটু গোগ্রসে গিলবো। কি গাইস, ঠিক বললাম তো? হ্যাঁ ঠিকই বললাম, কারণ কিছুক্ষণ পরেই দেখবো কমেন্ট বক্সে এই কথাটাই ভরে গেছে। কারণ আমি তোমাদের মনের মতো কথাটাই বেশি বলতে ভালোবাসি, যেটা কিনা তোমাদের মন কেড়ে নেবে। হ্যাঁ গাইস, অনেকদিন পরে আজ আমি গোগ্রসে গিলবো। আরে দূর বাবা, আমি তো গোগ্রসে গিলবো, তোমরা কি করবে? তোমরা আর কি করবে? আমার এই ভিডিওটা দেখার পরে তোমরা টুকটুক করে আমার ভিডিওটাকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দাও। এই তো এইটুকুই চাওয়া আমার তোমাদের কাছে। তোমরা যদি ঘুগনি খেতে চাও তোমাদেরকে ঘুগনিও খাওয়াবো। আহা, দেখেছো কত সুন্দর কালারফুল ঘুগনি, আর তার সাথে চিকেন পকোড়া। তো গাইস, অনেকটাই মজা করে ফেললাম। তোমরা ভালো করেই জানো আমি একটু মজা করতে বেশি ভালোবাসি, আর মজাটা তোমাদের সঙ্গে না করলে আমার সারাটা দিন ভালো কাটে না। তো চলো এবার আমরা খাই। আসলে এই ঘুগনিটা আমরা বাড়িতে বানাইনি বা বাজার থেকেও কিনে আনিনি, এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে মা বানিয়ে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো সেটা এখন খাওয়া হচ্ছে। ঘুগনিটা আমি ঠিকঠাক বানাতে পারি না, ঘুগনি সব থেকে যদি বেটার কোয়ালিটি কেউ বানাতে পারে সেটা হচ্ছে আমার মা। তো আমার মা বাড়িতে ঘুগনি বানিয়ে আমার জন্য পাঠিয়ে দিয়েছে, কারণ আমার মা ভালো করে জানে যে আমার মেয়ে ঘুগনি খেতে ভালোবাসে। ঘুগনি খাওয়া তো শেষ, এবার কি করবো বলো তো? আরে দাঁড়াও, এবার আর কি করবো, সবাই মিলে যখন এক জায়গায় আছি ছোটোখাটো একটা খেলা হয়ে যাক। খেলা বলতে আর কি, একটা ছোট্ট করে লুডুর বোর্ড বসিয়ে দিলাম। তো চলো সবাই মিলে এখন আমরা একটু লুডো খেলবো। আমরা তো লুডো খেলবো, কিন্তু তোমরা কি করবে? তোমরা আর কি করবে, তাড়াতাড়ি করে আমার এই পেজটাকে ফলো করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়।